আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় জিক্সার Monotone বাইক কিনবো, তেইশে রেজিস্ট্রেশন হওয়া একটা বাইক। এবং এই ভিডিওতে আপনাদেরকে জানাবো জিক্সার Monotone বাইকের জন্য বিশ থেকে পঁচিশের বাইকের জন্য আপনাকে কত টাকা বাজেট করতে হবে। সো ভাই ব্রাদার, চলেন ভিডিওটা শুরু করা যাক।
কি অবস্থা ভাই, ভালো আছেন? সবাই ভালো আছেন? চলো ওই সামনে চলেন। হ্যাঁ,
আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমি কি বাইক কিনছি। হ্যাঁ, আজকে একটা জিক্সার Monotone বাইক কিনবো। আজকে যে ভাইয়ের বাইকটা কিনে দিচ্ছি, এই ভাইরা মূলত আসছে হচ্ছে গাজীপুর থেকে। এটা ওনার লাইফে ফার্স্ট বাইক। অনেক দিন কষ্ট করে উনি টাকা জমিয়েছে এবং সেই টাকা দিয়ে আজকে নিজের স্বপ্ন পূরণ করবে। আমি প্রথমে ভেবেছিলাম ভাইরা ফোর বি বাইক কিনবে, তো যখন জিজ্ঞেস করলাম তখন বললো না ভাই, আমি Monotone বাইক কিনবো জিক্সার। পরে বুঝতে পারলাম যে আমার আর এক ভাই আসতেছে, ওই ভাইয়ের একটা ফোর বি কিনে দিতে হবে। সো আমি মিস্টেক করছি। যাই হোক, ভাইরে জিজ্ঞেস করলাম যে ভাই কত মডেল নিবেন, বাজেট কেমন? ভাইয়ের বাজেট মূলত এক লক্ষ ষাট হাজার টাকা। সো আপনারা যারা এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে একটি জিক্সার Monotone বাইক কিনবেন, আমি বলে দিচ্ছি আপনারা কত মডেলের একটা জিক্সার Monotone পাবেন। মূলত এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকায় একুশের মডেল বাইক পাওয়া যায়। মাঝে মাঝে বিশও কিনতে হয়, বাইকের কন্ডিশনের উপরে আসলে বাইকের প্রাইসটা ডিপেন্ড করে। বাইশের মডেল যদি কিনতে যান আপনারা মোটামুটি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনাদের বাজেট করতে হবে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনলে। তেইশের মডেলের জন্য আপনাকে এক লক্ষ সত্তর প্লাস বাজেট করতে হবে এবং চব্বিশের মডেলের জন্য আপনাকে বাজেট করতে হবে এক লক্ষ আশি হাজার টাকা প্লাস। অবশ্যই দুই চার হাজার টাকা প্রাইস কমতে পারে, বাইকের কন্ডিশন, কত কিলোমিটার চলছে এটার উপরে দাম ডিপেন্ড করবে প্রত্যেকটা মডেল ভেরিয়েশনের উপরে।
কি বাইক কিনবেন?
বলতেছিলাম জিক্সার Monotone
Monotone, নাম্বার করে না ওয়ান টেস্ট?
নাম্বার করে।
আজকের ভিডিওটা খুবই শর্ট, কারণ আজকে আমরা তেমন ঘোরাঘুরি করি নাই, মাত্র দুইটা কি তিনটা বাইক দেখছি, তার মধ্যে এই বাইকটা আমার পছন্দ হয়েছে। মূলত যে ভাইরা বাইকটা কিনতে আসছিল ওনারা অনেক আন্তরিক, ওনারা আসলে সবকিছু আমার উপরে ডিপেন্ডেন্ট এবং ওনারা কোনো বাইকই দেখছে না, বলতেছে ভাই আপনার যেটা পছন্দ এবং যেটার মনে হয় ভালো কন্ডিশন আপনি ওইটাই বের করেন এবং আমরা ওইটাই নিব। সো এই বাইকটা আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে সবকিছু বা সব দিক থেকে বিবেচনায়। বাইকটা তেইশের একটা বাইক, কিন্তু মডেল পাইছে একুশ এবং প্রাইসটাও আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি রিজনেবল পেয়েছি, যার কারণে তেমন একটা ঘোরাঘুরি করি নাই। যেহেতু আমি এতদিন ধরে বাইক কিনতেছি, কোনটা কতর মধ্যে পাওয়া যায় এই ব্যাপারটা আমার খুব ভালোভাবে জানা। তো যখন আমি একটা রিজনেবল প্রাইসে এবং পারফেক্ট দামে একটা বাইক পেয়ে যাব তখন আমি তো ঘোরাঘুরি করব না। তাই আমি বেশি একটা ঘোরাঘুরি করি নাই, এই বাইকটা দেখছি, এইটা পছন্দ হয়েছে এবং এই বাইকটা আমরা আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছি। আপনারা সবসময় একটা জিক্সার বাইক কিনলে সবার আগে টাঙ্কিটা চেক করবেন যে টাঙ্কির কি অবস্থা, দেন চেক করবেন সাউন্ড কোয়ালিটি, বাইকটা কি কালার করা নাকি, বাইকটা কি অথেন্টিক আছে কিনা, এই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে চেক করবেন। যেমন এই বাইকটা খুব ভালোভাবে আমরা চেক করতেছি এবং ভাইরাও দেখতেছে।
এই যে এটা কিন্তু স্টক অরিজিনাল কালার, বুঝছেন, কোনো রং নাই, দেখছেন, এটা কিন্তু অরিজিনাল কালার।
কারণ অনেক বেশি চললে এটারে রং করাইতে হয়, কিন্তু এটা অরিজিনাল কালার।
জিক্সার Monotone এই বাইকটা আপনারা যখন ক্রয় করবেন অবশ্যই টাঙ্কি অবশ্যই অবশ্যই চেক করবেন, কারণ জিক্সার বাইকে অনেক বেশি মরিচা ধরে টাঙ্কিতে। এর আগে একটা বাইক দেখছি, সেটা টাঙ্কিতে পুরো জং পড়া ছিল, সেটা আমি ভিডিও করেছি বাট ভিডিওতে দিতে পারলাম না, কারণ দুই একটা যে খারাপ কন্ডিশনের বাইক দেখেছিলাম যেটার কন্ডিশন এটার থেকে অনেক উইক ছিল, সেই বাইকগুলো আমি ক্রয় করি নাই। সো সেই বাইকটা আমি কিন্তু ভিডিওতে দিতে পারি না। হয়তো ভিডিওটা দিলে উপকৃত আপনারা হইতেন, কিন্তু হুমকি ধামকি দিন শেষে ভিডিও মেক করা, সাস্টেন করা আমার পক্ষে সম্ভব হবে না। আসলে আপনাদের আমি কি বোঝাইতে চাইতেছি আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি বাইকের সম্পর্কে ডিটেলস জানতে চান, কন্ডিশন সম্পর্কে ডিটেলস জানতে চান, আমি অনেক টেকনিক্যালি ভিডিওতে বলবো, আপনারা আশা করি বুঝে নেবেন। যদি বেশি ডিটেলস ভিডিও চান তাহলে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবেন, যেগুলো এক মাস দুই মাস আগের ভিডিওগুলো, কারণ যেগুলো ভিডিও করে ফেলছি তো করে ফেলছি। যাই হোক, চলুন এই বাইকটার বিষয়ে কথা বলি।
সো আলহামদুলিল্লাহ আমরা এই গাড়িটা নিয়ে নিছি, বেশি একটা ঘোরা লাগে নাই, হ্যাঁ, কারণ মন মতো পাইছি নিয়ে নিছি। আপনার এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে বাইকটা নিলাম, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন একটা গাড়ি। মানে গাড়ির কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ এবং টাঙ্কি ভিতরে একদম ক্লিন আছে।
আর একটা বিষয় আমি বলতে চাই, আমি জানি অনেক ব্যবসায়ী আমার ভিডিও দেখেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একটা সেকেন্ড হ্যান্ড বাইক যখন ক্রয় করেন বিক্রির উদ্দেশ্যে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা যদি দাম বেশি হয়, একটা ফ্রেশ বাইক কেনার চেষ্টা করবেন, যেটাতে তেমন কোনো ইস্যু থাকবে না। হয়তো কিছুটা বাড়তি দাম দিয়ে আপনাকে কিনতে হবে, তবে আপনি খুব দ্রুত বাইকগুলো সেল করতে পারবেন। এবং আমি বিশ্বাস করি আপনি একটা ভালো ফ্রেশ বাইক আপনার শপে রাখলে সেটাও ভালো প্রাইস দিয়ে যারা ক্রেতা তারা কিনে নিয়ে যাবে।
বাইকের কন্ডিশনটা যদি আপনাদের দেখাই, এই হচ্ছে বাইকের কন্ডিশন, একদম অরিজিনাল কালার, কোনো রং টং কিছু নাই, জেনুইন কালারের গাড়ি, একবারে ফ্রেশ। হ্যাঁ, চাকা চুকা যা আছে মোটামুটি আরও দশ বারো হাজার চালাইতে পারবে। এমনি ওভারঅল বাজেট অনুযায়ী বাইকটা একেবারেই খারাপ হয় নাই। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বাইকটা আমরা নিতেছি, তিরিশ সিরিয়ালের একটা বাইক এবং টাঙ্কি টুঙ্কি সব কিছুই আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ আছে এবং অথেন্টিক কালার, ইঞ্জিন হলো আনটাচ। হ্যাঁ, ইঞ্জিন কিন্তু খোলা হয় নাই, একদম আনটাচ ইঞ্জিন। তারপরে সাসপেনশন টাসপেনশন আলহামদুলিল্লাহ একশো একশো আছে। কি ভাই চলে? হুম, চলে।
সো বাইকটা ফাইনালি ডান। এখন আমরা বাইকটা পেমেন্ট করে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলিয়ে দেন চলে যাব হেলমেটের দোকানে। এটা আসলে ওইভাবে দেখানোর কিছু নাই, আপনারা চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার একটা বাইক ক্রয় করার সাথে সাথে মিলিয়ে নেবেন। যদি আপনার হাতে সুযোগ থাকে বিএসপি অ্যাকাউন্ট দিয়ে অনলাইনেও বাইকটি চেক করে নেবেন। সো চলেন এখন চলে যাব হেলমেটের শপে, একটা হেলমেট কিনবো।
হ্যাঁ, লাগাই দিই।
চালাইবো কেটা? ওই হের মাথা একটা দেন আগে, হের মাথা একটা দেন। সো এই হচ্ছে বাইকটা, কেমন হয়েছে? এক লক্ষ এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় বাইকটা কেমন হয়েছে বলেন, কমেন্ট করেন, চালো চালো কমেন্ট করেন। আবার আপনারা আইসা বললেন না ভাই এক লক্ষ ছাপ্পান্ন হাজার দিয়ে এটা নিয়ে দিছেন, তা আমার এরকম একটা বাইক নিয়ে দেন। যদি পাওয়া যায় তাহলে ভাই নিয়ে দিব, আর না পাওয়া গেলে তো কিছু করার নাই, কারণ সবাই তো আর এরকম বাইক পায় না। অনেকে আইসা আইসা ঘুরা চলা যায়, বাইক না পাইলে তো আর দিতে পারি না।
সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাইকটি কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। বিশেষ করে যারা একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য আমার ভিডিওটি অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ দিছে দিছে, ইয়া ওকে ওকে ভাই, খুশি হয়েছে। Raju rider vlogs YouTube and Facebook. ভাই খুশি হয়েছেন তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান, ওটা স্টার্ট দেন।